শিশুদের চিপস খাওয়ালে কি হয়? হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, শিশুদের চিপস খাওয়ালে এমন কিছু ক্ষতি হয় সেটি জানলে আপনি অবাক হয়ে যাবেন। সব শিশুরাই কিন্তু কম বেশি চিপস খেতে পছন্দ করে, কিন্তু এটি তাদের স্বাস্থ্যের জন্য এতটাই ঝুঁকিপূর্ণ যেটি জানলে আপনি অবাক হয়ে যাবেন। হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটিতে আপনাদেরকে জানাবো যে আপনার শিশুকে চিপস খাওয়ালে তার কি কি ক্ষতি হবে এবং কিভাবে চিপস খাওয়ালে তাদের ক্ষতি হবে না সেটিও আজকে জানাবো। তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি আপনার শিশুর সঠিক বয়স, ওজন এবং কোনো শারীরিক সমস্যা আছে কিনা সেটি অবশ্যই কমেন্ট করে জানান। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, welcome to my channel digital health tips. স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। তো আসুন শিশুদের চিপস খাওয়ার ক্ষতিকর প্রভাব আপনাদেরকে জানিয়ে দিই। সবথেকে গুরুত্বপূর্ণ বা সবথেকে বেশি যে ক্ষতিটি হয়ে থাকে সেটি ভিডিও শেষের দিকে জানাচ্ছি। তো প্রথমেই যে ক্ষতিটি করে থাকে সেটি হচ্ছে এই চিপসে থাকা অতিরিক্ত লবণ শিশুদের কিন্তু রক্তচাপও বাড়াতে পারে। দীর্ঘমেয়াদে এটি যদি নিয়মিত কোনো শিশু খেতে থাকে তাহলে তার হার্টের সমস্যা এমনকি কিডনির পর্যন্ত সমস্যা দেখা দিতে পারে। এছাড়া এই চিপসে রয়েছে অস্বাস্থ্যকর চর্বি। চিপস সাধারণত ভাজা হয়, এতে ট্রান্স ফ্যাট এবং স্যাচুরেটেড ফ্যাট থাকে। এগুলো শিশুর ওজন বাড়াতে পারে এবং সেটি কিন্তু অস্বাস্থ্যকর উপায়ে, এমনকি ভবিষ্যতে অতিরিক্ত মোটা হওয়ার ঝুঁকি বেড়ে যায়, যেটি অস্বাস্থ্যকরভাবেই বাড়ার কারণে তার বিভিন্ন রোগাক্রান্ত হয়ে থাকে। এছাড়া চিপসে কিন্তু কোনো ধরনের কোনো ভিটামিন, খনিজ বা প্রোটিন থাকে না, তাই এটি কিন্তু আপনার শিশুর পুষ্টির অভাব তৈরি করে দেয়। তো আপনার শিশুর ওজন কত, সঠিক বয়স সেটিও আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানান, তাহলে আমরা বলতে পারবো আপনার শিশু এটি কতটুকু পরিমাণে খেতে পারবে। শিশুদের জন্য এই ধরনের এই যে পেট ভর্তি করা খাবার, এগুলো খেলে কিন্তু তার পরবর্তীতে প্রয়োজনীয় পুষ্টিকর খাবার খাওয়ার কোনো চাহিদা থাকে না, তাই তার শরীরে কিন্তু পুষ্টির অভাব আসে। এছাড়া চিপসে কিন্তু অতিরিক্ত ক্যালোরি থাকে। এই অতিরিক্ত ক্যালোরি হওয়ার কারণে তাদের কিন্তু শারীরিক বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে থাকে, কারণ তারা তাদের সারাদিনের ক্যালোরির বেশিরভাগ অংশ এই চিপস থেকে পূরণ হয়ে যায় এবং অন্যান্য কোনো খাবার খেতে চায় না, যার কারণে তার শরীরে ক্যালোরি ঢুকলেও সেটি কিন্তু ভালো বা স্বাস্থ্যকর উপায়ে ঢুকছে না। এছাড়া চিপস খেতে খেতে কিন্তু এক ধরনের আসক্তি তৈরি হয়ে যায় শিশুদের, কারণ চিপসের স্বাদ এবং মশলার কারণে শিশুদের মাঝে মাঝে এক ধরনের আসক্তি তৈরি হয়, এটি খেতে ইচ্ছা করে কিছুদিন পর পর। তাই তাদের ঘন ঘন খাওয়ার অভ্যাস গড়ে তুললে তাদের কিন্তু স্বাস্থ্যকর অনেক ঝুঁকি বেড়ে যাবে। তাছাড়া লবণ এবং তেলে ভাজা খাবার দাঁতের কিন্তু ক্ষতি করতে পারে, যেটি লবণ এবং তেল দুটোই এই চিপস তৈরি করার সময় ব্যবহার করা হয়। এতে ক্যাভিটি বা দাঁতের পচন কিন্তু বাড়াতে পারে শিশুদেরকে। এছাড়া শিশুদের কিন্তু মস্তিষ্ক বিকাশে কিন্তু বেশ বাধাগ্রস্ত করে এই চিপস খাওয়া, কারণ চিপসে রয়েছে প্রিজারভেটিভ, কৃত্রিম রং এবং ফ্লেভার, যেটি শিশুদের স্নায়ুতন্ত্রে বিরূপ প্রভাব ফেলতে পারে।
নিয়মিত এসব উপাদান খেলে শিশুদের মনোযোগ কমে যেতে পারে, এমনকি বুদ্ধির যে সঠিক বিকাশ সেটিতেও কিন্তু ব্যাঘাত সৃষ্টি করে। এছাড়া গবেষণায় দেখা গিয়েছে অতিরিক্ত প্রক্রিয়াজাত খাবার যেমন চিপস খেলে শিশুরা কিন্তু বিরক্তিকর এবং অত্যন্ত মুডি হয়ে যেতে পারে। এটি তাদের আচরণগত সমস্যার দিকে নিয়ে যেতে পারে, যেমন ক্লাসে মনোযোগ না দেওয়া বা অল্পতেই রেগে যাওয়া, এই ধরনের সমস্যাগুলো তাদের ভিতরে দেখা যায়। এছাড়া চিপসে তৈলাক্ততা এবং কম ফাইবার থাকার কারণে এটি কিন্তু কনস্টিপেশন বা পেট পরিষ্কার না হওয়ার মতো সমস্যা তৈরি করে। শিশুদের হজম শক্তি দুর্বল হওয়ার কারণে এমন খাবার থেকে তাদের গ্যাস্ট্রিক বা বদহজম পর্যন্ত সৃষ্টি হতে পারে। এই চিপস খেলেই কিন্তু শিশুরা পেট ভরে ফেলে, যার ফলে তারা ভাত, ডাল, সবজি এমনকি পুষ্টিকর ফল কোনো কিছুই খেতে চায় না। এতে করে তারা ধীরে ধীরে পুষ্টিহীনতায় ভুগে থাকে এবং অত্যন্ত দুর্বল হয়ে পড়ে, যার কারণে তাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও কমে যায়। ছোটবেলা থেকেই যদি কোনো শিশুকে নিয়মিত চিপস দেওয়া হয় তাহলে বড় হয়ে সে জাঙ্ক ফুডের প্রতিও কিন্তু বেশ আকৃষ্ট হয়ে পড়ে। এতে তার স্বাস্থ্যকর খাবারে ফিরিয়ে আনা অনেকটাই কিন্তু কঠিন হতে পারে। তাহলে কি আপনার শিশুকে চিপস দিবেন না? হ্যাঁ, দিতে পারেন, তবে সেটি একেবারেই বন্ধ করা না গিয়ে আপনার সপ্তাহে একদিন বা বিশেষ কোনো দিনে সামান্য পরিমাণে দিতে পারেন। এছাড়া আপনারা চিপসের বিকল্প হিসেবে হালকা ভাজা পপকর্ন বা কম লবণ দেওয়া বেকড চিপস, বাদাম, ফল কিংবা ঘরে তৈরি কোনো স্বাস্থ্য খাবার স্ন্যাক্স দিতে পারেন। এছাড়া মাত্রা নিয়ন্ত্রণ করুন, যেমন মাঝে মাঝে একেবারেই অল্প পরিমাণে খেতে দিলে সমস্যা নেই, তবে প্রতিদিন খেলে কিন্তু সমস্যা হতে পারে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, পরিশেষে একটি কথা বলতে চাই, চিপস একেবারেই নিষিদ্ধ নয়, কিন্তু নিয়মিত বা অতিরিক্ত পরিমাণে খেলে শিশুদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। পরিমিত খাওয়া এবং স্বাস্থ্যকর বিকল্প নির্বাচন করাই সবথেকে ভালো। আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।